হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। আর বাইরে যা গরম পড়েছে তার মধ্যে আমরা সবাই মিলে আবার ঘুরতে বেরিয়ে গেছি। আমরা যাচ্ছি আজকে বনগাঁ আমার পিসি শাশুড়িকে নিয়ে আসতে। পিসি শাশুড়ি অনেক বয়স হয়ে গিয়েছে, আমার শ্বশুরমশাইয়ের থেকেও বড়। তো পিসি তো এখন বাস ট্রেনে আসতে পারবে না, তাই জন্য আমরা সবাই মিলে চলে গেলাম আনতে। এই যে জিষ্ণু আর বৈভব, আমার মেজো যা, আমি, আমার শাশুড়ি মা, এই কয়জন মিলে আমরা একটা গাড়ি ঠিক করেছিলাম, সেটা করেই চলে যাচ্ছি বনগাঁ। এই যে আমরা মসলন্দপুর চলে এসেছি, তারপরে বনগাঁ রোড ধরে নিয়েছি। যে রাস্তার দুপাশে গাছগুলো এত ভালো লাগে দেখতে, আর সঙ্গে যদি রোমান্টিক সং চলে তাহলে তো আরও ওই জার্নিটা আরোই সুন্দর হয়। তো আমরা সকাল সাড়ে সাতটায় বেরিয়েছিলাম আর পৌঁছাতে পৌঁছাতে এগারোটা বেজে গেছে, কারণ আমার শাশুড়িমা রাস্তা একটু গন্ডগোল করে ফেলেছিল। ড্রাইভার বনগাঁ লাইনটা চেনে, ভবানীপুর মানে ওই রোডটা একটু গন্ডগোল হয়, কারণ কখনো যায়নি, তাই জন্য যেতে আমাদের দেরি হয়ে গেছিলো। তো আমি তো কখনোই যাইনি আমার পিসি শাশুড়ি মার বাড়ি, তাই জন্য যাচ্ছি। এই গরমে যেতে চাচ্ছিলাম না, কিন্তু তবুও ভাবলাম যে না যাই। তেমন কিছু কেনা হয়নি, তাই ভাবলাম এই দোকানটা দিয়ে মিষ্টি কিনে নিই। তবে একটা জিনিস ঠিক করেছি, মিষ্টি কিনলে এবার আগে খেয়ে দেখব, কারণ মিষ্টিটা কিনেছি একটু টক টক হয়ে গেছে, কারণ জানি না আমরা কোন দোকানের ভালো মিষ্টি। তো দেখতে দেখতে চলে এলাম এই যে পিসি শাশুড়ি মার বাড়ি। এই যে টিনের ঘরটা দেখছেন, দোতলার টিনের ঘর। আর এখানে কেউ থাকে না, সেই জন্য একটু ভাঙাচোরা হয়ে পড়ে আছে। আর এটা হচ্ছে পিসি শাশুড়ি মার মেজো ছেলে এবং ছোটো ছেলের ঘর, বাড়ি। আর পরিবেশটা এত সুন্দর, আমি কিছু রিলসও শেয়ার করেছি। চারিদিকটা এত সবুজে সবুজ যে আর ঘরে থাকতে ইচ্ছা করছে না, কারণ এখানে খুব একটা পাই না, আমরা ঘরের মধ্যেই থাকি। আর এটা হচ্ছে সেজদি, মানে আমার সেজো যা। এই যে পিসিমা, পিসিমা বলছে যে ফটো তুলছো, আমার ফটো তুলছে, পরে তুলো। তো পিসিমাকে আমি কোনোদিন দেখিনি, এই প্রথমবার দেখলাম। তারপরে এত গরমে একটু ঠান্ডা ঠান্ডা আমাদের গ্লুকন-ডি দিল, খেয়ে নিলাম। ফ্রেশ হয়ে একটা সুতির শাড়ি পরে নিলাম। তারপরে ভাবলাম কি যাই একটু রিলস বানিয়ে আসি। আর এদিকে জিষ্ণুর সঙ্গে জিষ্ণুর বুনুর সঙ্গে খুব ভাব হয়েছে, এই যে ড্রয়িং করছে। মেয়েটিও খুব মিষ্টি আর খুব শান্ত একটি মেয়ে। তারপরে আমরা দুই যা মিলে বেরিয়ে গেলাম একটু রিলস বানাতে। তো আশেপাশের পরিবেশটা এত সুন্দর লাগছিল, ইচ্ছা করছিল শুধু রিলস বানাই আর বসে থাকি, দেখতে থাকি, এরকম মনে হচ্ছিল। হাঁটতেই থাকলাম। গরম হলেও আমাদের মানে একটা শান্তি লাগছিল, পরিবেশটা এতটাই স্নিগ্ধ। ঠিক এই জায়গাটা রাস্তার মোড়টায় আমরা দুজন রিলস করছিলাম। আর পাবলিক প্লেসে রিলস করা আমাদের একদম অভ্যাস নেই, তবুও লজ্জা কাটিয়ে আমরা চেষ্টা করছিলাম দুই যা রিলস বানানো। তারপরে যেহেতু আমাদের ফিরতে হবে, তাই আমরা খেতে বসে গেছি। ডাল, উচ্ছে ভাজা, পটল চিংড়ি, মাংস রান্না করেছিল দিদিরা, তাই খেয়ে নিলাম।
তবে আমার জিষ্ণু খুব মজা করছে আর আমরাও খুব মজা করছি, কারণ প্রথমবার এসেছি আমরা। আর পিসিমাও খুব খুশি হয়েছে, পিসিমা আসে না, প্রায় পনেরো বছর পিসিমা আসে না আমাদের হাড়োয়াতে। তো এই যে সবাই এখন রেডি হয়ে গেছি ফেরার পথে, আর অপেক্ষা করছিলাম। দিদিরা গিয়েছিল বাজারে কি করতে বলুন তো, আমাদের জন্য জামা কাপড় কিনতে। তো আমাদের দেরি হয়ে যাচ্ছে, আমরা অপেক্ষা করছি করতে করতে এই যে আবার কচুর শাক কাটছে, কচুর শাক পাঠিয়ে দেবে। পিসিমা কলমি শাক তুলেছিল, বাড়ির সামনে বাওর রয়েছে, ওটাকে বাওর বলে। তো বাওরের ওখান থেকে কলমি শাক এই যে সেচ দিই, সেচ দিয়ে আবার না ওটা ছোট দিই, ছোট দিয়ে আবার কাঁঠাল কাঁধে করে নিয়ে যাচ্ছে, গাড়িতে রাখবে। আর আমাদের শাড়ি দিয়েছে। তো আমরা চাইনি, আমরা চলেই যাব ভাবছিলাম, কিন্তু আবার ভাবলাম যে মানুষগুলো গেছে, তাড়াতাড়ি সারাদিন কাজকর্ম করে আমাদের জন্য আবার কিছু কিনতে গেছে। প্রথমে বলে যায়নি অবশ্য। এই সবাই এখন ফিরছি, ফেরার পথে আবার একটা দিদির বাড়ি যাব, মানে আমার পিসিমার মেয়ে। তো সেই দিদি বারবার বলেছে যেন ওরা যেন আসে আমাদের বাড়িতে, তাই আমরা আবার চলে এলাম ফেরার পথেই। এই যে এসেই দেখছি একটা পুচকু সোনা, ও খুব মিষ্টি একটি ছেলে। তারপরেই দিদিরা মিষ্টির আয়োজন করেছে, আমরা তো থাকবোই না, ড্রাইভার রেগে যাচ্ছে কারণ অনেকটা পথ আমাদের যেতে হবে, তবুও কেউ শুনছেই না, আমাদেরকে আটকে রেখে দিয়েছে। ভীষণ ভালো সকলে, এত অমায়িক।
এটা ঠান্ডা না দই?
তো ওই যে বনগাঁর মিষ্টি খেতে বেশ ভালোই লাগে।
দই ঠান্ডা তো?
তো আমাদের ভুল হয়ে গেছে, আমরা যদি হাড়োয়ার মিষ্টি নিয়ে যেতাম তো খুব ভালো হতো।
হুম।
আর ফেরার পথে সবাই এত ক্লান্ত, একটু ভমিটিং ভাব মানে করেওছে ওরা, বমি করেছে আমার মেজো যা ছেলে, আমার ছেলে করেনি, আমার ছেলে পিছনে ঘুমাচ্ছে। তো এই ছিল আমাদের জার্নি, আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আমাদের তো বেশ ভালো লেগেছে। আসার সময় একটু টায়ার্ড হয়ে গেছি। চলুন আবার নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।